يا من صليت بكل الأنبياء.
আপনারা হয়তো অনেকেই মেয়েটিকে চিনতে পেরেছেন, আবার অনেকেই পারেননি। তবে যারা তাকে চিনতে পেরেছেন তারা হয়তো মেয়েটির বর্তমান আউটফিটের সাথে একেবারে অভ্যস্ত না, কারণ এখন যে মেয়েটিকে দেখছেন সে আর কেউ নয়, জাপানের বিখ্যাত adult star Rae Lil Black. হ্যাঁ, ঠিকই শুনেছেন। কয়েক মাস আগেও Rae Lil Black ছিলেন একজন পর্ন স্টার, কিন্তু তার সাথে কি এমন ঘটেছিল যে তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
This is my first Ramadan in my life. I'm thirsty and stuff.
হ্যাঁ, এটা অত্যন্ত খুশির খবর যে তিনি ইসলামের পথে এসেছেন, কিন্তু তার ইন্ডাস্ট্রি ছাড়ার বিষয়টাও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। কেননা তিনি এমন একটা ইন্ডাস্ট্রিতে কাজ করতেন যেখান থেকে কোনো মানুষ চাইলেও স্বাভাবিক জীবনে ফিরতে পারে না, আর ফিরলেও অনেক কষ্ট করে ফিরতে হয়। কিন্তু Rae Lil সবাইকে অবাক করে দিয়ে ফিরেছেন অ্যাডাল্ট ইন্ডাস্ট্রি থেকে, এমনকি গ্রহণ করেছেন ইসলাম ধর্ম, পরিধান করেছেন বোরখা হিজাবের মতো পর্দাশীল পোশাক। পর্নোগ্রাফি জগৎ থেকে ইসলামের পথে আসা এই অভিনেত্রীর গল্পটি যেমন বিস্ময়কর তেমনই অনুপ্রেরণাদায়ক। Rae Lil Black-এর এই স্টোরিটা শুরু হয় গত বছর থেকে, যখন তিনি প্রথম বিভিন্ন মুসলিম দেশগুলিতে ভ্রমণ শুরু করেন। তিনি মালয়েশিয়া, পাকিস্তান সহ বেশ কিছু মুসলিম কান্ট্রিতে ভিজিট করেন এবং সেখানকার মুসলিমদের সাথে মেশার চেষ্টা করেন, জানতে চান তাদের ধর্ম, বিশ্বাস এবং এবাদত সম্পর্কে। তবে তার এই ভ্রমণগুলো ছিল মূলত একটি প্রশ্নের উত্তরের খোঁজে। তিনি সকলের থেকে এটাই জানতে চেয়েছেন যে আসলে আমাদের জীবনের অর্থ কি, আমরা এখানে কি করছি, আমাদের এখানে বেঁচে থাকার উদ্দেশ্য কি, আমাদের কতটা উপার্জন করা উচিত এবং সবশেষে আমাদের পরবর্তী উদ্দেশ্য বা আসল গন্তব্য কোথায়। Rae Lil তার মনে এতগুলো প্রশ্ন নিয়ে জীবনের সমস্ত সমস্যা এবং উদ্দেশ্য সম্পর্কে জানতে শুরু করেন তার যাত্রার মাধ্যমে। কিন্তু তিনি যে তার সমস্ত সমস্যার ধর্মভিত্তিক কোনো সলিউশন পাবেন তা কখনো স্বপ্নেও ভাবেননি তিনি। তবে তিনি প্রথম থেকে তার প্রশ্নের উত্তর খুঁজেছিলেন ধর্মকে বাদ দিয়ে, কিন্তু যখন তিনি ধর্মের কাছাকাছি আসলেন তখনই তিনি এই সমস্ত কিছুর উত্তর পেয়ে গেলেন। Rae Lil জানান, মালয়েশিয়াতে তার একজন ফ্রেন্ড আছে। গত বছর তিনি যখন মালয়েশিয়ায় ভ্রমণ করেন তখন পুত্র জায়ারের একটি বিশাল বড় মসজিদের সামনে আসেন। সেখানে তাকে সর্বপ্রথম হিজাব পরিয়ে দেয়া হয়। এই হিজাব পরা অবস্থায় তিনি ভাবতে থাকেন আসলে কিভাবে মুসলিমদের আচরণ এত ভালো। তিনি বলেন, হিজাব পরার পর আমি মুসলিমদের মধ্যে যে আন্তরিকতা ও ভালোবাসা দেখেছি তা আমাকে মুগ্ধ করেছে। ইসলাম গ্রহণের পরে তিনি বহু সাক্ষাৎকার দিয়েছেন মানুষের কাছে। এই সাক্ষাৎকারগুলো থেকে বোঝা যায় যে তিনি মুসলিমদের আচরণে অনেকটাই প্রভাবিত হয়েছেন, এমনকি তিনি মুসলিমদের আচরণকে কেন্দ্র করে তাদের ধর্মকে বোঝার চেষ্টা করেছেন। তিনি জানান, তাকে সবথেকে বেশি প্রভাবিত করে মুসলিমদের ধর্মচর্চা। ইসলাম গ্রহণের পর Rae Lil Black নিয়মিত কোরআন অধ্যয়ন করেন এবং নামাজ আদায় করতে শুরু করেন। তিনি জানান, ইউটিউব থেকে নামাজ শেখার পাশাপাশি তার মুসলিম বন্ধুরা তাকে এ ব্যাপারে সাহায্য করছেন। Rae Lil Black বলেন, নামাজ আমাকে শান্তি এনে দিয়েছে এবং জীবনের সব সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করেছে।